তো এই আমলটি করার জন্য আমাদেরকে সর্বপ্রথম পাক পবিত্র হয়ে পবিত্র একটি স্থানে আমাদেরকে বসে পড়তে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমলের ভিডিও নিয়ে উপস্থিত হইলাম। তো এই আমলটি যদি করেন তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে যা দিবেন, আপনার যদি চাকরির সমস্যা থাকে আল্লাহ পাক চাকরির ব্যবস্থা করে দিবেন। এক থেকে দুই মাসের ভিতরে আল্লাহ পাক আপনার চাকরির ব্যবস্থা করে দিবেন। আপনার কোনো দিক থেকে উন্নত হচ্ছে না, আপনি যদি এই আমলটি করতে পারেন তাহলে আল্লাহ তাআলা আপনার উন্নতির দরজা আল্লাহ তাআলা খুলে দিবেন। আপনার সংসারে যদি অভাব লেগেই থাকে, অভাব দূর হচ্ছে না, এই আমলটি যদি আপনি করতে পারেন তাহলে আপনি অভাব থেকে মুক্তি পাবেন। আল্লাহ তাআলা আপনাকে রিজিক বাড়ায় দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এমন এমন জায়গা থেকে আপনাকে রিজিক দিবেন যা আপনি জীবনেও কখনো কল্পনাও করতে পারবেন না। তো আজকের এই আমলটি আমি সরাসরি আপনাদেরকে কোরআনুল কারিম থেকে আপনাদেরকে শিখিয়ে দিব। এই আমলটি যদি আপনি করতে পারেন, সরাসরি কোরআন থেকে আজকে আমি এই আমলটি আপনাদেরকে দিব। আল্লাহর উপর ইয়াকিন রেখে, বিশ্বাস রেখে যদি আমলটি করতে পারেন তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে দিবেন, আমাদেরকে দান করবেন। তো আমলটি আমরা কিভাবে করব, কোন নিয়মে করব, কোন সময় করব, এর বিস্তারিত বলে দিব ইনশাল্লাহ। অত্যন্ত পাওয়ারফুল, অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে আজকের এই আমলটি। আল্লাহ তাআলার উপর ইয়াকিন রেখে, বিশ্বাস রেখে আমাদেরকে আমল করতে হবে এবং আল্লাহ তাআলার কাছে আমাদেরকে চাইতে হবে। চাওয়ার মতো যদি চাই তাহলে আল্লাহ তাআলা কখনোই আমাদেরকে খালি হাতে ফিরাবেন না। অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে দিবেন, আমাদেরকে দান করবেন। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন দেওয়ার জন্যই আমাদেরকে শেষ রাত্রিতে ডাকতে থাকেন। অভাবের মধ্যে থাকলে আমার কাছে চাও, ঋণের মধ্যে থাকলে আমার কাছে চাও, অসুস্থতার মধ্যে থাকলে আমার কাছে চাও, আমি আল্লাহ তাআলা তোমাকে দিব, তোমাকে দান করব। আল্লাহ তাআলার কাছে আমাদেরকে চাওয়ার মতো চাইতে হবে। যে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরাউনকে দিতে পারেন, সে আল্লাহ তাআলা আমাকেও আপনাকে দিবেন। তবে শর্ত হচ্ছে আল্লাহ তাআলার কাছে চাওয়ার মতো চাইতে হবে। চাওয়ার মতো চাইলে আল্লাহ তাআলা কখনোই আমাদেরকে খালি হাতে ফিরাবেন না। তো আমরা এই আমলটি কিভাবে করব, আমল করার নিয়মটি আমি বলে দিচ্ছি। সম্পূর্ণ ধ্যান খেয়ালের সাথে আপনি আমলটি শুনুন। যদি আমলটি করতে পারেন, পাওয়ারফুল, অত্যন্ত গুরুত্বপূর্ণ আমল, কোরআনুল কারীমের আমল। এই আমল যদি আপনি করতে পারেন তাহলে দুই থেকে এক থেকে দুই মাসের ভিতরে আপনার চাকরির ব্যবস্থা হয়ে যাবে, রিজিক বৃদ্ধি করে দিবেন, উন্নতির দরজা আল্লাহ তাআলা খুলে দিবেন, অভাব থাকলে আল্লাহ তাআলা অভাব আপনার দূর করে দিবেন। অত্যন্ত পাওয়ারফুল আজকের এই আমলটি। তো এই আমলটি আমরা কোন সময় করব? এই আমলটি আমাদেরকে করতে হবে মাগরিবের নামাজের আগে এবং আসরের নামাজের পরে যে মধ্যবর্তী সময়টা থাকে, এই মধ্যবর্তী সময়টাতে আমাদেরকে এই আমলটি করতে হবে। তো এই আমলটি আমরা কিভাবে করব? তো এই আমলটি করার জন্য আমাদেরকে সূরা ইখলাস মুখস্থ করে নিতে হবে। কুরআনুল কারীমের একশত চোদ্দটি সূরা আছে, তার ভিতরে তার ভিতরে বারো নং সূরা হচ্ছে সূরা ইখলাস। তো এই সূরা ইখলাস কিন্তু আমরা জানি অনেক গুরুত্বপূর্ণ একটি সূরা, অত্যন্ত পাওয়ারফুল একটি সূরা। তো এই সূরা ইখলাস দিয়ে আজকে আমরা এই আমলটি করব। এই আমলটি যদি করতে পারি তাহলে দেখবেন উন্নতির দরজা আল্লাহ তাআলা আজকে থেকেই আপনার খুলে দিবেন। তো এই আমলটি আমরা কিভাবে করব? তো এই আমলটি করার জন্য আমাদেরকে সর্বপ্রথম পাক পবিত্র হয়ে তো এই আমলটি করার জন্য আমাদেরকে সর্বপ্রথম পাক পবিত্র হয়ে পবিত্র একটি স্থানে আমাদেরকে বসে পড়তে হবে। যখন আমরা পবিত্র একটি স্থানে বসে পড়ব, পবিত্র একটি স্থানে বসার পরে আমাদেরকে সম্পূর্ণ ধ্যান খেয়াল আল্লাহ তাআলার দিকে হতে হবে। ওই সময় দুনিয়ার কোনো খেয়াল, দুনিয়ার কোনো চিন্তাধারা তখন আর থাকবে না, বরং সম্পূর্ণ ধ্যান খেয়াল চক্ষুগুলো বন্ধ করে আমাদেরকে আমলটি করতে হবে। তো এই আমলটি করার জন্য একটি নিয়ম হচ্ছে, প্রথমে আমরা কয়েকবার দুরূদ শরীফ পাঠ করে নিব। কয়বার দুরূদ শরীফ পাঠ করব? আমরা সাতবার দুরূদ শরীফ পাঠ করে নিব। কোন দুরূদ শরীফ পাঠ করব? আমরা নামাজে নামাজে যে দুরূদ ইব্রাহিম পাঠ করি এটা আমরা পাঠ করে নিব। যদি তা না পারি তাহলে কমপক্ষে আমরা এই দুরূদ শরীফটি পাঠ করে নিব। সেই দুরূদ শরীফটি হচ্ছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুরূদ শরীফটি আমরা সাতবার পাঠ করে নিব। এরপরে আমরা সাতবার আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ আমরা সাতবার পাঠ করে নিব। এরপরে আমরা এই কুই সূরাতুল ইখলাস, সূরাতুল ইখলাস যে আমরা মুখস্থ করছিলাম, চক্ষুগুলো বন্ধ করে সূরাতুল ইখলাস আমরা একশত পাঁচ বার পাঠ করব। সূরা ইখলাস আমরা একশত পাঁচ বার পাঠ করব। একশত পাঁচ বার যদি সূরা ইখলাস আমরা ওই সময় পাঠ করতে পারি, এরপরে আমরা একশত পাঁচ বার সূরা ইখলাস পাঠ করার পরে, কারণ হাদিস শরীফের ভিতরে আসছে কোনো ব্যক্তি যদি সূরাতুল ইখলাস তিনবার পাঠ করে তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির আমল নামায় কুরআনুল কারীম খতম করার সওয়াব আল্লাহ তাআলা তার আমল নামায় দিয়ে দেন।
শুধুমাত্র তাই না, আল্লাহ পাক রব্বুল আলামিন আরো বলেন, তারা হাবিবের দ্বারা আরো বলেন, কোনো ব্যক্তি যদি সূরাতুল ইখলাস এগারো বার পাঠ করে তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার জন্য জান্নাতের মধ্যে একটি বালাখানা তৈরি করিয়া দেন। তাহলে সূরাতুল ইখলাসের অনেক ফজিলত, আরো ফজিলত আছে। তো এই সূরাতুল ইখলাস যদি আমরা একশত পাঁচ বার পাঠ করতে পারি, চক্ষুগুলো বন্ধ করে এবার আবার কয়েকবার আমরা দুরূদ শরীফ পাঠ করে নিব, সাতবার আবার দুরূদ শরীফ পাঠ করে নিব, আবার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আবার আমরা সাতবার পাঠ করে নিব। পাঠ করার পরে আমাদের আমল কমপ্লিট হয়ে গেল। এখন আমরা আমাদের শেষ ফিনিশিংটা আমাদেরকে দিতে হবে, তা হচ্ছে আমাদেরকে দোয়া করতে হবে। আমাদেরকে দোয়া করতে হবে। কেন দোয়া করতে হবে? দোয়া হচ্ছে সমস্ত ইবাদতের মগজ, সমস্ত ইবাদতের মূল হচ্ছে দোয়া। তো এই দোয়া করতেও কিন্তু আমরা জানি না দোয়া কিভাবে করব। দোয়া করার নিয়মটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। দোয়া করার নিয়ম হচ্ছে আমাদের যে হাত থাকে, এই হাতের তালুগুলো আমাদের আকাশের দিকে থাকবে এবং হাতগুলো আমাদের সিনাহ বরাবর থাকবে এবং আল্লাহ তাআলার প্রশংসা দিয়ে আমাদেরকে দোয়া শুরু করতে হবে। তো আল্লাহ তাআলার প্রশংসা কিভাবে? আল্লাহ তাআলার প্রশংসা দিয়ে আমাদেরকে এভাবে দোয়া শুরু করতে হবে। তো আল্লাহ তাআলার প্রশংসা হচ্ছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ তাআলার কাছে চাবেন, আল্লাহ তাআলাকে বলবেন, আয় রব্বুল আলামিন, এই মুহূর্তে একটি আমল করলাম আল্লাহ, এই আমলের বদলে আল্লাহ অনেক দিন যাবত আমার চাকরির কোনো ব্যবস্থা হচ্ছে না, আল্লাহ তুমি চাকরির ব্যবস্থা করিয়া দাও। আমার সংসারের ভিতরে অভাব, আল্লাহ তুমি এই আমলের বদলে আল্লাহ অভাব দূর করে দাও। আল্লাহ আমার রিজিকের ব্যবস্থা হচ্ছে না, আল্লাহ তুমি এই আমলের বদলে আল্লাহ তুমি রিজিকের ব্যবস্থা করে দাও। এভাবে যদি আমরা আল্লাহ তাআলার কাছে চাইতে পারি তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই আপনার মনের আশা আকাঙ্ক্ষা আল্লাহ তাআলা পুরা করে দিবেন।
আমরা আমল করি কিন্তু আমাদের আমল কবুল হয় না কেন? অনেক ভাইরা আছে নামাজ পড়ে না, শুধু আমল করে, তাহলে কিন্তু আপনার আমল কবুল হবে না। বরং আল্লাহ তাআলার যত বিধান আছে, ফরজ বিধান আছে, ইসলামের যত কাজ আছে, এগুলো যখন আমি মেনে চলব, হারামকে হারাম বলে, হালালকে হালাল বলে, হালাল রুজি ভক্ষণ করব, মিথ্যা কথা ছেড়ে দিব, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ব, এই কাজগুলো যখন করতে পারব, এরপরে আমল যখন করব, অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা আমাদের আমলগুলো কবুল করে নিবেন। অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা আমাদের আমলগুলো কবুল করবেন। তবে শর্ত হচ্ছে কি, ইসলামের বিধানগুলো মানতে হবে। ইসলামের বিধান না মেনে যদি আমল করি তাহলে আল্লাহ তাআলা আমাদের আমল কবুল করবেন না। তো আমাদেরকে আল্লাহ তাআলা এই আমলটি করার এবং বোঝার তৌফিক দান করুন, আমিন।